আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার নাম Joynal আবদিন। আমি এই নতুন চ্যানেলটি খুললাম, এই প্রথম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক চিন্তাভাবনা করে এই চ্যানেলটি খুলেছি, তবে তার আগে অনেকগুলো চ্যানেল খুলছি কিন্তু ভিউ আসতো না, তার জন্য আমি চ্যানেলগুলি ডিলিট করে দিয়েছি। বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, এটা আমি প্রত্যাশা করি আপনাদের মাঝে। তবে বন্ধুরা ভিডিওটি দেখে আবার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেহেতু আমি এই চ্যানেলটিতে সফলতা পাই, এটাই আপনাদের প্রতি আমি আশা রাখি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আশা রাখি আপনারা কোন ধরনের ভিডিও চাইছেন এবং কি কেমন ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন, এটাও বলতে ভুলবেন না। আপনাদের প্রতি ভালোবাসা রেখে আমি আজকের মতন এই ভিডিওটি শেষ করব। আর আপনারাও আমাকে ভালোবাসা এবং সাপোর্ট করে যাবেন, এটাই প্রত্যাশা রাখি। আজকের মতন এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।